তাদের সান্তনা দিয়ে বলল বাবা একটু ধৈর্য ধরো তোমাদের আব্বা খাবারের জন্য বের ইনশাআল্লাহ হয়েছেন তিনি কিছু না কিছু নিয়ে ফিরবেন আমরা কখনই একা নই আল্লাহ আমাদের সঙ্গে আছেন অন্যদিকে হজরত আলী তালা আনহু সেই মরা গাছের নিচে বসে চিন্তা করছে বারে বারে ভেসে উঠছে হাসান হুসাইনের ক্ষুধার্ত মুখ আর মা ফাতেমার ভেজা চোখ তিনি মনে মনে বলতে লাগলেন ঘরে যদি কয়েকটা খেজুর থাকতো তাদের ক্ষুধা তো মিটত তাদের কান্না তো থামত কিন্তু এই ও মরে গেছে এখন তাও তো হবে না পরিবারের কথা ভাবতেই চোখের জলে ভিজে গেল অতঃপর আবারও রওনা হলেন একটুখানি খাবারের আশার খোঁজে কিছুক্ষণ পর এক ইহুদির বাড়ি এসে নম্রভাবে বললেন প্রিয় ভাই আপনি কিছু টাকা ধার দিতে পারবেন আমি কাজ করে পরিশোধ করে দেব আমার পরিবার খোদার তিন দিন চুলাই আগুন জ্বলেনি তখন ইহুদি বললেন হে আলী আমার কাছে তো টাকা নেই বরং তুমি অন্য কারো কাছে যাও তখন হজরত আলী ব্যথা ভরা মন নিয়ে আবারও বাড়ির দিকে আসতে লাগলেন সূর্য তখন মধ্য আকাশে সূর্যের প্রখার রৌদ্র সব কিছুই যেন পুড়িয়ে ছাই করে দিচ্ছে এদিকে হজরত দেলা তেলা আনহা তিন দিনের অনাহারে থাকায় শরীরের এতটা দুর্বল হয়ে পড়েছেন যে উঠে দাঁড়াতেই পারছেন না তবুও চোখ দুটি দরজার দিকে হজরত আলীর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছেন কিছুক্ষণের মধ্যেই হজরত আলী বাড়ির মধ্যে প্রবেশ করার সাথে সাথেই ছোট্ট হাসান হোসাইন রাদেউল্লা তালা আনহু দূরত সেখানে এসে জড়িয়ে ধরলেন এবং আনন্দ ফরা কণ্ঠে বললেন আব্বাজান আমাদের জন্য কি নিয়ে এসেছেন আমরা সকাল থেকে অপেক্ষায় আছি আজকে আমরা পেট ভরে খাবো এই কথা শুনে হজরত আলী কিছু বলতে পারলেন না শুধু বললেন বাবা আর একটু ধৈর্য ধরো কারণ চোখের জল তার কণ্ঠ আটকে দিচ্ছিল হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু চোখ ভরা জল নিয়ে হজরত ফতেমা রাদুল্লাহ তালা আনহার কাছে গিয়ে বললেন হে ফতেমা আমি অনেক কষ্ট করেছি কিন্তু কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি তখন ফতেমা রাদুল্লাহ তালা আনহা বললেন হে আমার প্রাণের স্বামী আপনি চিন্তা করবেন না রুজির মালিক আল্লাহ নিশ্চয়ই তিনি আমাদেরকে দেখছেন আপনি আব্বাজান মোহাম্মদ সাল্লু সাল্লামের কাছে যান হয়তো তিনি কিছু ব্যবস্থা করতে পারেন হজরত আলী আর দেরি করলেন না সাথে সাথেই মোহাম্মদ সল্লহু সাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা হলেন তখন ফতেমা রাদুল্লাহ আনহা আবারও চোখের জল ছেড়ে দিয়ে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি চাইলেই সব কিছু সম্ভব আমাদের এই ক্ষুধা নিবারণের জন্য তুমি যথেষ্ট তোমার কাছে কোনো কিছুর অভাব নেই আমার সন্তানদের ক্ষুধা নিবারণ করে দাও তার কান্না এতটাই গভীর এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে আকাশ পর্যন্ত কেঁপে উঠল এই কান্না দেখে আসমানের ফেরেস্তারাও কাঁদতে লাগলো ফেরেস্তারা সেই কান্না শুনে আল্লাহর দরবারে ঝুঁকে পড়লো তারা এক কণ্ঠে বলতে লাগলো হে আমার রব আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্ত তাদের সন্তানরা কাঁদছে এই কান্না আমরা সইতে পারছি না তখন রব্বুল আলমিন হজরত জিব্রাইল আলাইসাল্লামকে নির্দেশ দিলেন এ জিব্রাইল যাও তুমি আমার হাবিব আমার প্রিয় রসুল সাল্লাহু আলিউাল্লামকে সুসংবাদ দাও তাদের এই কষ্ট শুধুমাত্র কিছুক্ষণের জন্য আর আমার প্রিয় হাবিবকে বলে দিও তার চোখ যেদিকে যায় সেদিকে তাকালেই সেখান থেকেই খাবারের ব্যবস্থা হয়ে যাবে এই কথা শোনা মাত্রই সাথে সাথে জিব্রাইল আলি সাল্লাম হজরত মোহাম্মদ সল্লাহু আলিহাসাল্লামের কাছে আসতে লাগলেন তখন মোহাম্মদ সল্লাহু আলাইসাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন কিন্তু মা ফাতেমার এই কষ্ট যেন তিনি বুঝতে পেরেছিলেন তার চোখে চিন্তা গভীর এক ব্যাকুলতা কেউ কিছু জিজ্ঞাসা করার আগেই তিনি সেখান থেকে মা ফাতেমার বাড়িতে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলাইসাল্লাম এসে হাজির হলো সালাম দিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি খুবই চিন্তিত কিন্তু চিন্তার কোনো কারণ নেই আপনি যেদিকে তাকাবেন সেদিকেই রহমত বর্ষণ হবে তারপর সমস্ত কথা বললেন এবং জিব্রাহল আল সেখান থেকে বিদায় নিলেন এদিকে হজরত ফতেমা রেদুল্লা তালা আনহা ঘরের মধ্যে গিয়ে দেখলেন কচি শিশু হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায় কাঁদতে কানতে ঘুমিয়ে পড়েছে এটা দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন কাঁদলেন এবং শুধু বললেন হে আমার প্রিয় রব আমার সন্তানেরা খোদাই ক্লান্ত কিন্তু আমি তোমার উপরই ভরসা করি অতঃপর হজরত মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম আবারও মা ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন এমন সময় হজরত আলী রাজা আনহু এসে উপস্থিত হলো এবং সালাম দিয়ে বলল ইয়া রসুল্লাহ আমি আজ খুবই চিন্তিত ফাতেমা এবং শিশু হাসান হুসাইন খুবই ক্ষুধার্ত তিন দিন অনাহারে আছে চারিদিকে এতটাই অভাব কোথাও কোনো খাবার পানিও নেই আমি খাদ্যের কোনো ব্যবস্থা করতে পারিনি ইয়ারসুলাল্লাহ আপনি কোনো ব্যবস্থা করে দিন তখন মোহাম্মদ সোল্লু আলি ওয়াসাল্লাম বললেন হে আলী এখান থেকে কিছুটা দূরে একটি খেজুর গাছ আছে তুমি সেখানে চলে যাও তাহলে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে হজরত আলী এই কথা শোনা মাত্রই সাথে সাথে সেদিকে যেতে লাগলো সেখানে গিয়ে দেখল একটি মরা খেজুর গাছ আছে এটা দেখে হজরত আলীর মন একেবারে খারাপ হয়ে গেল তাই তিনি আবারও হজরত মোহাম্মদ সাল্লু আলিউসাল্লামের কাছে এসে বললেন ইয়ারসুল্লালাল্লাহ ওটা তো মরা গাছ সে কিভাবে ফল দেবে তখন মোহাম্মদ সাল্লু আলিউসাল্লাম বললেন হে আলী তুমি গিয়ে বলবে যে আখেরি নবী আমাকে পাঠিয়েছে অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহ আবারও সেই মরা খেজুর গাছের কাছে এসে হাজির হলো এবং কান্না ভেজা কণ্ঠে বলল হে খেজুর গাছ আমাকে দু জাহানের আখিরি নবী হজরত মোহাম্মদ সল্লু আলহি ওয়াসাল্লাম পাঠিয়েছে ফতেমা এবং হাসান হোসাইন তিন দিন অনাহারে আছে তুমি এই কষ্ট কিভাবে সইবে অতএব আল্লাহর হুকুমে আর আখেরি নবীর আদেশে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না এই কথা শেষ হতে না হতেই সেই মরা খেজুর গাছ যার কাণ্ডে প্রাণের কোনো চিহ্নই ছিল না সেই গাছ থেকে ঝরতে লাগল তাজা নরম সুবাসিত জান্নাতি খেজুর এতটাই খেজুর ঝরল হজরত আলী এটা দেখে অবাক হয়ে গেল যে একটা মরা খেজুর গাছ থেকে কিভাবে এত তাজা খেজুর পড়ছে অনেকগুলো খেজুর করিয়ে নিলেন এবং খুবই আনন্দে মহম্মদ সাল্লু আলী ওয়া্লামের কাছে এসে বললেন ইয়ারসুল্লাহ এই মরা খেজুর গাছ কিভাবে তাজা খেজুর দিয়েছে এটা আল্লাহর এক রহমত তখন মুহাম্মদ সাল্লু আলী ওয়া বললেন হে আলী তুমি খেজুর নেওয়া বন্ধ করলেন কেন তুমি যদি খেজুর নেওয়া বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত মরা গাছেও খেজুর জন্মাত অতপর হজরত আলী বাড়ির দিকে রওনা হলেন পথের মধ্যে আবু জাহেলের সাথে দেখা হলো আবু জাহেল বললো হে আলি এ খেজুর তুমি কোথায় পেলে এখন তো চারিদিকে সব গাছ মরে গেছে তখন হজরত আলী রাজিউল্লা তালা আনহু বললেন হজরত ওয়াসাল্লামের হুকুমে মরা গাছে তাজা খেজুর জন্মেছে এই কথা শুনে আবু জাহেল একেবারে বিস্ময়ে হতবাগ হয়ে গেল সে কিছুই বুঝতে পারছে না অতঃপর হজরত আলী রাদিউল্লা তালা আনহু বাড়ি প্রবেশ করলেন ছোট্ট হাসান ও হুসাইন দৌড়ে এসে বললেন আব্বা জান আজ বুঝি আমরা খেতে পাবো হজরত আলী বললেন হাঁ বাবা আজ আল্লাহ নিজে তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন তারপর হজরত ফতেমাকে ডেকে বললেন হে ফাতেমা দেখো দেখো রসুল সালহু আলিয়াসাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা আনন্দে চমকে উঠলেন এবং বললেন হে আমার প্রাণের স্বামী এত সুন্দর নরম সুগন্ধি খেজুর কোথা থেকে আনলে হজরত আলী বলল হে ফাতেমা রাস্তার পাশে একটা মরা খেজুর গাছ আছে সেই গাছ থেকেই খেজুর নিয়ে এসেছি তখন ফতেমা রাজিউল্লাহ তালা আনহু বুঝতে পারলেন এটা আল্লাহর এক নিদর্শন অতঃপর হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা হাসান এবং হোসাইনের কাছে গিয়ে তাদেরকে খেজুর দিলেন এবং সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এবং পেট ভরে খেজুর খেলেন ফতেমা রাজিউল্লা তালা আনহা আবারও কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ আমি জানি তোমার রহমত থেকে কখনো কাউকে নিরাশ করো না তুমি চাইলেই সব কিছু সম্ভব তুমি চাইলেই মরা গাছে জীবন দান করো তোমার দয়া তোমার কুদরত আজ আমি দেখে ফেলেছি তাই আজ মরা গাছে তাজা খেজুর দিয়েছ এটা তো তোমারই রহমত কিন্তু কি আশ্চর্য হজরত ফতেমা রাজি তালা আনহা এতটাই দয়ালু ছিলেন যে তিনি সব কিছুই নিজে রাখতেন না নিজে না খেয়েও কিছুটা গরিবদেরকে দিয়ে দিতেন এদিকে আবু জাহেল মনে মনে বলতে লাগলো মরা গেছে তাজা খেজুর এটা মোহাম্মদেরই কাজ আচ্ছা সে কি জাদু করলো নাকি নবুয়াতের নিদর্শন এটা আমি পরীক্ষা করব। এই কথা বলে তার হাতের মধ্যে কয়েকটা পাথর এবং কয়েকজনকে সঙ্গে নিয়ে হজরত মোহাম্মদ সাল্লাহু আলিয়াসাল্লামের কাছে হাজির হলো এবং বলল হে মোহাম্মদ শুনেছি তুমি নাকি গাছ থেকে তাজা খেজুরি দিয়েছ তুমি কি জাদু করছো নাকি নবুহাত পেয়েছ আচ্ছা যাই হোক আমি এতগুলো লোকের সামনে বলছি আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব তুমি আখেরি জামানার নবী এবং আমি নিজেই কলেমা পড়ে ইসলাম গ্রহণ করব। তখন মোহাম্মদ সালু আলিয়াল্লাম বলল আমার বলার দরকার নেই আপনার হাতের মধ্যে যেটা লুকিয়ে রেখেছেন সে যদি সাক্ষী দেয় তাহলে আপনি কি কলেমা পড়বেন আবু জাহেল বললো হ্যাঁ নিশ্চয়ই অতঃপর আবু জাহেল তার হাতখানা কানের কাছে রাখলো এবং হাতের মধ্যেই সেই পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে লাগলো লা ইলাহা এটা আবু বিস্ময় হতবাক হয়ে গেল তাই তিনি মিথ্যা করে বললেন আমি বুঝেছি তুমি জাদু করেছ না হলে পাথরগুলোর জমান খুলে গেল এই কথা বলে সেখান থেকে চলে গেল আবু জাহেল ইহুদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল কিভাবে নবীজেকে বিপদে ফেলা যায় কিন্তু যার রক্ষক শয়ন আল্লাহ নিজেই তাকে কি কখনো বিপদে ফেলা যায় আবু জাহেল সেটা জানতো না অপরদিকে হজরত আলী সারা দিন কাজের সন্ধানের জন্য ঘুরে ঘুরে বাড়িতে প্রবেশ করলেন এবং খুবই চিন্তিত হয়ে বললেন হে ফতেমা কোনো কাজের সন্ধান করতে পারলাম না তাহলে কালকে কি অনাহারে থাকতে হবে হজরত ফতেমা রেদুল্লা তালা আনহা বললেন হে আমার প্রাণের স্বামী আপনি চিন্তা করবেন না এই কথা বলে ঘরের মধ্যে চলে গেলেন ঘর থেকে হজরত ফতেমা রেদুল্লাহ তালা আনহা তার গায়ের একটি চাদর এনে বললেন হে আমার প্রাণের স্বামী এই চাদরটা আপনি ধনী ইহুদিদের বাড়িতে নিয়ে যান এবং তার স্ত্রীকে বিক্রি করবেন যে টাকাটা হবে সেটা দিয়েই আপনি আটা কিনে আনেন অতঃপর হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু হজরত ফতেমা রাদিউল্লাহ তালা আনহার সেই চাদর নিয়ে ইহুদিদের বাড়ির দিকে যেতে লাগলো কিছুক্ষণের মধ্যেই সেই ইহুদির বাড়ি এসে হাজির হলো হজরত আলী রাজিউল্লা তালা আনহু ইহুদিকে বললেন প্রিয় ভাই আমি এই চাদরখানা বিক্রি করব। দয়া করে আপনি যদি চাদরখানা নেন আমি খুবই খুশি হব ইহুদি বলল এই চাদর নিয়ে আমি কি করব। হজরত আলী রাজিউল্লা তালা আনহু অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করলেন তখন ইহুদি অল্প কয়েক টাকার বিনিময়ে চাদরখানি কিনে নিলেন অতপর হজরত আলী রাজিউল্লা তালা আনহু সেই চাদরের বিনিময়ে কয়েক টাকা নিয়ে বাজারে গেল সেখানে গিয়ে দোকান থেকে কিছুটা আটা কিনলো এবং বাড়ির পথে রওনা হলো তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে এদিকে সেই ইহুদি হজরত ফাতেমা রাদুল্লাহ তালা আনহার পবিত্র চাদরখানা তার ঘরের মধ্যে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রেখে দিলেন সন্ধ্যার পর ইহুদির স্ত্রী ওই ঘরে প্রবেশ করে দেখতে পেলেন যেখানে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহার পবিত্র চাদরখানা রেখেছিলেন সেখান থেকে এক অপূর্ব আলোর রশ্মি বিকশিত হচ্ছে যেন নূরের আলোয় সমগ্র ঘর ঝিকমিক করে জ্বলছে এটা দেখে ইহুদের স্ত্রী আশ্চর্য হয়ে গেলেও সে দেরি না করে তার স্বামীর কাছে গিয়ে বলল আপনি ঘরের ওই স্থানে কি রেখেছেন ইহুদি বলল একখানা চাদর ইহুদের স্ত্রী বলল এই চাদর আপনি কোথায় পেয়েছেন এবং কার কাছ থেকে নিয়েছেন ইহুদি বলল এটি হজরত আলীর কাছ থেকে কিনে নিয়েছি তখন ইহুদের স্ত্রী বলল যে নারীর চাদর থেকে এমন পবিত্র অপূর্ব নূরের আলো দেখা যায় সে সাধারণ কোনো নারী নয় নিশ্চয়ই তিনি আল্লাহর অতিশয় প্রিয় আমার বিশ্বাস নিশ্চয়ই মোহাম্মদ শেষ এবং সত্য নবী। এবং তার যোগ্য কন্যা হজরত ফতেমা রাজি তালাহ আনহা এই পবিত্র চাদরখানা আমাদের মতো অযোগ্য লোকের কাছে রাখা ঠিক হবে না আপনি এখনই যান চাদর দিয়ে আসুন তখন ইহুদিও সেই ঘরে প্রবেশ করে দেখল সত্যি তো সেই চাদর থেকে একটা অপূর্ব আলোর রশ্মি যা সাধারণ কোনো আলো নয় নূরের আলো জ্বলছে এটা দেখে তার মনে ভয়ের সঞ্চার হল তখন তার স্ত্রীর কথায় কোনো প্রতিবাদ করল না শুধু বলল চলো আমরা হযরত আলীর বাড়ি গিয়ে এই চাদরখানা দিয়ে আসি অতঃপর তারা স্বামী স্ত্রী উভয়ই হজরত আলীর বাড়ির দিকে যেতে লাগল ইহুদি এবং তার স্ত্রী হজরত আলীর বাড়ির মধ্যে প্রবেশ করে দেখলেন হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা রুটি বানাচ্ছে এবং হজরত আলী দুই শিশু ইমাম হাসান এবং হোসাইন পাশে বসে আছে তাদের দিকে হজরত আলী অবাক হয়ে গেলেন হজরত আলী জিজ্ঞাসা করলেন প্রিয় ভাই হঠাৎ আপনি আমার বাড়িতে এসেছেন যাক আমি খুবই খুশি হয়েছি এই কথা বলার সাথে সাথেই ইহুদি ব্যক্তিটি বলল হে আলী আমাকে ক্ষমা করে দাও তখন ইহুদের স্ত্রী চাদরখানা নিয়ে ফাতেমাকে বললেন হে নবী কন্যা জান্নাতে নাতে নি হজরত ফাতেমা আপনার চাদর আপনি ফেরত নিন এই চাদর আমাদের কাছে রাখার মতো কোনো যোগ্যতা নেই এটা শুনে হজরত আলী বললেন হে প্রিয় ভাই আমি তো এই চাদরের টাকা নিয়ে আটা কিনে ফেলেছি এখন আমি কিভাবে মূল্য পরিশোধ করব। তখন ইহুদি ব্যক্তিটি বলল হে আলী তুমি চিন্তা করো না আমরা তোমার কাছে টাকা ফেরত চাই না আপনি চাদর ফেরত রাখেন আমরা সন্তুষ্ট মনে এই চাদরখানা উপহার হিসাবে ফেরত দিলাম আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন আমরা আপনাদেরকে চিনতে পারিনি এবং আমরা ইসলাম কবুল করতে চাই অতপর পরের দিন হজরত আলী সেই ইহুদি এবং তার স্ত্রীকে নিয়ে নাবিজির কাছে হাজির হলো ইহুদি ব্যক্তিটি বলল হে আল্লাহর সত্য এবং প্রিয় রাসুল আমাদেরকে ক্ষমা করে দিন এবং এখনই আপনি কলেমা পড়িয়ে ইসলাম ধর্ম কবুল করিয়ে দিন তখন মোহাম্মদ সল্লু আলিয়া তাদের কলেমা পড়ালেন অতপাত তারা বাড়িতে চলে আসলেন এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল এমনকি দেশ বিদেশেও ছড়িয়ে পড়ল যে শহরের সবচেয়ে ধনী ইহুদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লামের কাছে কোয়ালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করেছে তখন তাদের নেতা তার কাছে এসে বলল আপনি কি সত্যি মোহাম্মদের কাছে ইসলাম ধর্ম কবুল করেছেন ইহুদি ব্যক্তিটি বলল হ্যাঁ এটা সত্য তাদের অলৌকিক নিদর্শন দেখে আমি মুগ্ধ হয়েছি শুধু তাই নয় তৌরাত কেতাবে তাদের অলৌকিক নিদর্শন এবং সত্য নবীর কথা আছে একমাত্র ইসলাম ধর্ম হলো সত্য ধর্ম তাই আমি ইসলাম ধর্ম কবুল করেছি আমি এতটাই মুগ্ধ হয়েছি যে কলেমা পড়তে বাধ্য হলাম তখন তাদের নেতা কিছু বললেন না মাথা নিচু করে সেখান থেকে চলে গেলেন অতপর এদিকে হজরত আনাস রাদিউল্লা তালা আনহা নবীজির কাছে এসে বললেন ইয়া রসুল্লাহ আমি শুনেছি অনেক ইহুদি ইসলাম কবুল করার জন্য আমাদের এখানে আসছেন তাদের তো খাবারের বন্দোবস্ত করতে হবে কিন্তু আমার কাছে যা খাবার আছে তা কয়েকজনের জন্যই যথেষ্ট এত খাবার কোথায় পাব। তখন মোহাম্মদ সাল্লাহু আলি বললেন তুমি আজ ফতেমার কাছে চলে যাও তাকে ডেকে নিয়ে আসো তোমার কাছে যে খাবার আছে তার দুয়ার বরকতে নিশ্চয়ই আল্লাহতালা পূরণ করবেন অন্যদিকে সাম দেশ থেকে প্রায় শতাধিক ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করার উদ্দেশ্যে রওনা হলেন তারা বহু পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত রসুল সোল্লাহু আলিউলামের কাছে এসে উপস্থিত হলেন রসুল সাল্লাহু আলিউসাল্লাম তাদেরকে কলেমা পড়িয়ে ইসলাম ধর্ম দীক্ষিত করলেন এবং হজরত আনাস রাজিউল্লা তালা আনহুকে বললেন আনাস এই সকল নবদীক্ষিত মুসলমান ভাইদের আহারের ব্যবস্থা করুন এই কথা শুনে হজরত আনাস খুবই চিন্তিত হয়ে পড়লে মনে মনে ভাবতে লাগলেন এতগুলো লোককে কীভাবে সে খাওয়াবে তার কাছে তো অল্প কিছু খাবার আছে তবুও তিনি তাদেরকে বললেন এ আমার প্রিয় নবদীক্ষিত মুসলিম ভাইয়েরা আসুন আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে এই বলে তাদেরকে ডেকে নিয়ে গেলে সকলকে খাবারের ব্যবস্থা করলেন এদিকে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন অতএব আল্লাহর অসীম রহমতে রসুল সাল্লাহু আলী ওসাল্লাম ও হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহার হাতের বরকতে সেই সামান্য খাবার শতাধিক লোকের তৃপ্তি সহকারে পেট ভরে আহার করলেন তারপরেও খাবার অবশিষ্ট ছিল আল্লাহরব্বুল আলমিন সেদিন তাদের দুয়ার কারণে অসীম বরকত দান করেছিলেন একবার খাতুনে জান্নাত হজরত ফাতেমা কোনো এক প্রয়োজনে প্রিয় নবীজির বাড়ির দিকে রওনা হলেন ঠিক সেই সময় কোথা থেকে একটি উট এসে সালাম দিয়ে বললেন হে খাতুনে জান্নাত হজরত ফাতেমা আপনি দয়ার নবীর বাড়ির দিকে যাচ্ছেন তাহলে দয়া করে আমার পিঠে আরোহণ করুন আপনার খিদমতের জন্য এখানে এসেছি আমি আপনাকে পৌঁছে দেব হঠাৎ উঠকে এভাবে মানুষের ন্যায় কথা বলতে দেখে হজরত ফাতেমা বিস্ময়ে হতবাক হলেন তিনি আল্লাহ রব্বুল আলমিনের এই অপূর্ব কুদরত দেখে অশ্রু বর্ষণ করলেন তারপর হজরত ফতে